লিখেছে নিয়তি কার কপালে কি, সে তো কেউ জানে না। ঝড়ের হাওয়ায় ছিন্ন পাতায় কোথা থেকে কোথা নিয়ে যায়। লিখেছে নিয়তি কার কপালে কি, কথা কেউ জানে না। ঝড়ের হাওয়ায় ছিন্ন পাতায় কোথা থেকে কোথা নিয়ে যায়। লিখেছে নিয়তি কার কপালে কি, সে তো কেউ জানে না। সে তো কেউ জানে না। খোকা! খোকা!
আমি এখানে।
ওরে খোকা, তুই ভালো আছিস তো?
জানি না ঠিকানা, জানি না পরিচয়, জানি না ঠিকানা, জানি না পরিচয়। মানুষ নাই আমি মানুষ।
খোকা!
জানি না ঠিকানা, জানি না পরিচয়, জানি না ঠিকানা, জানি না পরিচয়।
ওরে খোকা, তুই যে আমার ছেলে একা, আমি যে তোকে বড় ভালোবাসি রে খোকা।
ভালোবাসা, ভালোবাসা কাকে বলে বলতে বলো জননী, কারোর জন্য তো বড় চোখের জল ফেলার নাম কি ভালোবাসা?
খোকা, খোকা,
কারোর জন্য একটু করুণা হওয়ার নাম কি ভালোবাসা?
খোকা,
অনেক স্নেহের পরশে কাউকে বিপদে ফেলার নাম ভালোবাসা।
খোকা,
স্নেহের ছায়ায় ভালোবাসায় ঢেকে রাখে যে, অনেক জ্বালাশয় বুকে জড়িয়ে রাখে যে।
খোকা,
স্নেহের ছায়ায় ভালোবাসায় ঢেকে রাখে যে, অনেক জ্বালাশয় বুকে জড়িয়ে রাখে যে। তারই আঁচলে মুখ লুকিয়ে রেখে জীবন আমার কাটিয়ে দেব তোমায় দেখে। মা গো মা,
আয় আমার সোনা,
মা গো মা।
আয় আমার সোনা,
স্নেহের ছায়ায় ভালোবাসায় ঢেকে রাখে যে, অনেক জ্বালাশয় বুকে জড়িয়ে রাখে যে। তারই আঁচলে মুখ লুকিয়ে রেখে জীবন আমার কাটিয়ে দেব তোমায় দেখে। ও মা,
আয় আমার সোনা,
ও মা।
আয় আমার সোনা।
ওগো জননী, বলতে পারো কেন কেন আমি এমন দানব কুৎসিত কোলাকার কালো দানবিক রূপ নিয়ে পৃথিবীর বুকে জন্মগ্রহণ করেছি?
ওরে কাশ্যপ মুনির অভিশাপে।
কাশ্যপ মুনির অভিশাপে কেন কেন জননী, কি অপরাধ করেছিলাম আমি? বলো বলো জননী, বলো না,
ওরে খোকা, তুই জানতে চাস, তুই শুনতে চাস?
বলো জননী, বলো।
তবে শোন রে খোকা, শোন, আজ থেকে 18 বছর আগেকার কথা। ওরে খোকা, তখন ছিলাম আমরা খুবই গরিব। ওই জঙ্গলের কাঠ কুড়িয়ে হাটে পেতে চলতো আমাদের সংসার। ওরে খোকা, একদিন গেলাম আমি ওই জঙ্গলের কাঠ কুড়াতে, হঠাৎ দেখি চারিদিকে অন্ধকারে ঢেকে যায়।
তারপর
আমি সেই জঙ্গল থেকে বেরোবার পথ হারাই রে খোকা। তারপরে আমি ছুটতে ছুটতে চলে যাই ওই কাশ্যপ মুনির কুটিরে। ওখানে গিয়ে বলি, হে কাশ্যপ মুনি, আমাকে এই জঙ্গল থেকে বেরোবার পথ বলে দাও। আর তখন কাশ্যপ মুনির ধ্যান ভঙ্গ হয়ে যায় রে খোকা। ভাবে আমি ছলনা করে তার ধ্যান ভঙ্গ করেছি। আর তখন ওই কাশ্যপ মুনি আমাকে অভিশাপ দেয় রে খোকা, বলে ওরে ছলনাময়ী নারী, তোর প্রথম গর্ভের প্রথম সন্তান হবে কালো কুর্সি পতাকার দানব রূপ।
কাশ্যপ মুনি, আমি তোমাকে কখনোই ক্ষমা করিব না। তোমার বংশের ধ্বংস করে আমি নেব চরম প্রতিশোধ।
খোকা,
ওগো জননী, আমায় তুমি আশীর্বাদ করো, আমার যেন আশীর্বাদ করো জননী, আশীর্বাদ করো। কাশ্যপ মুনি হত্যা করে আমি যেন চরম প্রতিশোধ নিতে পারি।
খোকা।
আহ, কি অপরূপ সুন্দর এই পরিবেশ, কি অপরূপ সুন্দর এই আকাশ। যদি ভালোবাসার মানুষ কাছে থাকতো তাকে জড়িয়ে ধরে বলতাম, ও ও ও আ আ আ। প্রজাপতি গায়ে বসে কি যে বলে যায়, প্রজাপতি গায়ে বসে কি যে বলে যায়, এক মুঠো অনুরাগে মন যে হারায়। ও ও ও আ আ আ। আজ আমার মনে খুব আনন্দ, মনে মনে যাকে বেসেছি ভালো, অন্তর থেকে তাকে জীবন সাথী হিসেবে দেখেছি। আকাশ এলে বলবো, এ কি হঠাৎ ঝড়, কে কে ওখানে?
আমি একা।
সত্যি করে বলো না, কে তুমি?
তুমি এলে অনেক দিনের পরে যেন বৃষ্টি এলো, তুমি এলে অনেক দিনের পরে যেন বৃষ্টি এলো, তুমি এলে অনেক কথা এলো মেলো মনে হলো, তুমি এলে অনেক কথা এলো মেলো মনে হলো, তুমি এলে অনেক দিনের পরে যেন বৃষ্টি এলো, তুমি এলে অনেক দিনের পরে যেন বৃষ্টি এলো। কে কে তুমি রমণী, এই গভীর অরণ্যের মধ্যে কি তোমার পরিচয়?
আমি যে ঋষি কাশ্যপ মুনির একমাত্র কন্যা মেঘবতী।
ঋষি কাশ্যপমুনি কন্যা মেঘবতী, ওই ঋষি কাশ্যপমুনি আমার চরম শত্রু। এসো মেঘবতী, তোমায় হত্যা করে আমি দেব চরম প্রতিশোধ।
কি ভুল করেছি আমি?
তুমি ভুল করেছো, মহামণি কাশ্যপের কন্যা হয়ে জন্মগ্রহণ করেছো। তুমি ভুল করেছো, তোমার অপরূপ সুন্দরী রূপ নিয়ে আমার সম্মুখে দাঁড়িয়েছো। তুমি ভুল করেছো। তোমার পিতার অভিশাপে আমার এই কালো কুস্তির দানবিক রূপ নিয়েই আমি পৃথিবীর বুকে জন্মগ্রহণ করেছি। তাই আমি তোমায় হত্যা করে নেব চরম প্রতিশোধ।
ওরে না রে পাপিষ্ঠ না, তুই আমাকে মারিস না। হে প্রভু ভোলানাথ, যদি আমি অন্তর থেকে তোমাকে পূজা করে থাকি প্রভু, আমাকে একটি বার দেখা দাও। ওম নমো শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
শান্ত হও মেঘবতী, দেখো আমি এসেছি।
ঠাকুর, তুমি এসেছো? এই পাপিষ্ঠর হাত থেকে তুমি আমাকে রক্ষা করো প্রভু।
এই নাও শক্তি মেঘবতী, নিধন করো এই অত্যাচারীকে, পূরণ করো তোমার মনস্কামনা।
তাই হোক প্রভু, তাই হোক। ওরে পাপিষ্ঠ, মৃত্যুর জন্য প্রস্তুত হ।
মৃত্যু, মৃত্যুর ভয় করে নাই আকাশ। এসো, এসো মেঘবতী, আজ দেখি তার বাহুতে কত বল।